নমস্কার বন্ধুরা, নিয়ে আসলাম আরেকটি রেসিপি। আজকে রেসিপি হচ্ছে আজকে নিরামিষ রান্না করব। এখানে নিয়েছি ধুন্দুল আর ঝিঙ্গে, আর এখানে নিয়েছি মুগ ডাল। তো আজকে ঝিঙ্গে আলু আর মুগ ডাল দিয়ে আমি ঘন্ট করব। তাহলে দেখো আমি কিভাবে রান্নাটা করব, তোমাদের দেখিয়ে দিচ্ছি। অল্প তেলে রান্না করব। তেল দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে দুইটা এলাচ, শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেব পাঁচফোড়ন। ভাজা ভাজা করে নিয়েছি। এখানে নিয়েছি আদা বাটা, একটু ভাজা ভাজা করে নেব। আদাটা ভাজা হয়ে গেছে, এখন মুগ ডালগুলো দিয়ে দেব। মুগ ডালটা একটু ভেজে নেব। দেখো মুগ ডালটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন এই ঝিঙ্গা ধুন্দুল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। কাঁচামরিচ দেব, লবণ দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দেব হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনের গুঁড়ো। ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এখন একটু জল দিয়ে দেব, এক কাপ পরিমাণ জল দিয়ে দেব, কারণ ধুন্দুল ঝিঙা থেকে এমনিতে জল উঠে। জলটা দিয়ে দিলাম। চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব মাঝারিভাবে, আর ঢেকে দেব না, ঢেকে দিলে আর একটু জল উঠবে।
প্রায় হয়ে গেছে দেখো, এখন একটু চিনি দিয়ে দেবো, হাফ চামচ চিনি। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। রেসিপিটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা লাইক কমেন্ট আর ফলো করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো।